দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি সারা বাংলাদেশে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং চল্লিশ হাজার কর্মী এখানে তারা যোগ দিয়েছেন। বিশেষ করে কর্মচারী কর্মকর্তা যারা ডিজিএম পর্যন্ত তারা এই আন্দোলনে যোগ দিয়েছেন। তাদের দুই দফা দাবির মধ্যে তার চাকরি স্থায়ীকরণ এবং পল্লী বিদ্যুৎ এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ড যেটি, পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ড যেটি, সেটিকে একীভূতকরণের দাবিতে, অর্থাৎ তারা যে বৈষম্যের শিকার হচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাথে পল্লী বিদ্যুৎ সমিতির, সেই বৈষম্য দূর করার লক্ষ্যেই তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গত পাঁচ মে থেকে আন্দোলন শুরু হয়েছে। মাঝখানে প্রথম দফা আন্দোলনের পর কর্তৃপক্ষের অনুরোধে তারা আন্দোলনটা স্থগিত করেছে। আজকে দ্বিতীয় দফায় প্রথম তারা আন্দোলন শুরু করেছেন। এই আন্দোলন কর্মসূচির সম্পর্কে আমি জানতে চাবো গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুইয়ের উপমহাব্যবস্থাপকের কাছ থেকে। তিনি জানাবেন যে তাদের কি আন্দোলন এবং কেন তারা এই আন্দোলনটি করে যাচ্ছেন, তারা তাদের দাবি দাওয়াটা কি, একটু বলে মাইকে মাইকে বলেন।
আমি আমার সহকর্মীবৃন্দকে সকলকে আপনাদের হলো যে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের আন্দোলনের চতুর্থ দিন, আপনারা অবগত আছেন। আমরা আমাদের দুইটা দাবি নিয়ে আমরা হলো যে আন্দোলনে গেছি। প্রথমত হলো যে আমাদের অভিন্ন সার্ভিস কোড থাকতে হবে, আর হলো যে আমাদের যে সমস্ত আমাদের সহকর্মীরা আছেন যারা চুক্তিভিত্তিক, তারপর হলো জঘন্য একটা নাম দিচ্ছে তারা কানামানা পোস্ট, যারা আমাদের এই যে মেয়েরা যারা হলো যে এই পোস্টে চাকরি করে কানামানা পোস্টে, তারা সবাই মাস্টার ডিগ্রি পাস, অথচ দেখা যাচ্ছে তাদেরকে এই ধরনের পোস্ট দিয়ে অপমানিত করা হচ্ছে, কিন্তু তাদেরকে সমপরিমাণ হলো যে এখানে কাজ দেওয়া হয়েছে। আজকে আমরা এই দুটো আমাদের দাবি নিয়ে আমরা আজকে চতুর্থ দিনের মধ্যে আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সেই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে এবং আমরা আরইবিকে বয়কট করেছি, ততদিন পর্যন্ত সে আন্দোলনকে চলবে যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দাওয়া পূরণ না হয়। আমরা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই নিবেদন, আমরা আরইবি দ্বারা সাতচল্লিশ বছর আমরা নির্যাতিত হয়েছি, সাতচল্লিশ বছর আমরা শোষিত হয়েছি, সাতচল্লিশ বছর আমরা অপমানিত লাঞ্ছিত হয়েছি, আমরা গ্রাহক সেবা দিতে পারি না। তারা মালামাল কিনছে, তারা শতভাগের শতভাগ বিদ্যুতায়নের নামে আমাদেরকে ব্যবহার করে আজকে যেটা আমাদের গৌরবের বিষয়, দক্ষিণ এশিয়ার গৌরবের বিষয়, সারা বিশ্বের গৌরবের বিষয়, সে আমরা শতভাগ, সেই শতভাগ বিদ্যুতায়ন আমরাই করেছি। তারা হলো যে কি করেছেন, তারা সেই দশতলা বিল্ডিংয়ে বসে বসে হলো যে ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার দিয়েছেন, বাণিজ্য করেছেন, তারা হলো যে নির্মমানে মালামাল ক্রয় করে আজকে আমাদেরকে সেটা বুঝাই দিয়েছেন। আমরা শতভাগ করেছি, আমাদের গ্রাহক সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আমাদের লোড বৃদ্ধি পেয়েছে, লাইনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজকে আমার এখানে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে দুইয়ে চার হাজার কিলোমিটার লাইন, সেই চার হাজার কিলোমিটার লাইনের জন্য আড়াই লক্ষ গ্রাহকের জন্য আমার যে অফিস এস্টাবলিশমেন্ট থাকা দরকার, আমার যে জনবল থাকা দরকার, সে জনবল এখানে আদৌ দেওয়া হয় নাই। আজকে আমাদের হলো আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করি, তারপরে হলো যে আমরা আমাদের সে কাজগুলো গ্রাহককে নিশ্চিতভাবে সেবা দিতে পারি না। একটু ঝড় বৃষ্টি হোক, একটু ঝড় শুরু হোক, একটা ঠান্ডারিং হোক, দেখা যাচ্ছে লাইন থেকে ইনসুলেটর একশো দুইশো নাই। এই ইনসুলেটর খুঁজতে খুঁজতে আমরা সারা রাত ধরে কাজ করি। এটা এখন চেঞ্জ করছি, এখন আর নাই। এই মালামাল, এই নির্মম মালামাল মালামাল ক্রয়ের জন্য কে দায়ী? আমি দায়ী। আমি ফিল্ড পর্যায়ে চাকরি করি, আমি গ্রাহক সেবা দিতে বাধ্য, আমি গ্রাহক সেবা দিই। কিন্তু এই মালামাল কিনছে সে দশতলা ভবনের বসে যারা হলে যে যারা সুদখোর, সেই হলো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা হলে যে এই কাজটা করছে। আমরা গ্রাহককে সেবা দিতে পারি না, গ্রাহকের প্রশ্নের মুখোমুখি হই। আপনারা সেই বৃহস্পতিবারে অফিস বন্ধ করে দিয়ে চলে যান, শুক্রবার কি হলো, শনিবার কি হলো, আপনারা ফিল্ড পর্যায়ে দেখেন না। আপনারা কি করছেন? আপনারা সাইডের মধ্যে হলো যে এসওডি গঠন করছেন। এসওডি কি আমাদের খোঁজ খবর নেই? তাদের ফিল্ড পর্যায়ে কাজের অভিজ্ঞতা আছে? আপনারা যারা আজকে দশতলায় বসে আছেন তাদেরকে আপনাদের কোনো কাজের অভিজ্ঞতা আছে? আমরা করি, আমরাই হলো যে এটার অভিজ্ঞতা বুঝি। গ্রাহককে আমাদেরকে সামাল দিতে হয়। আমাদের মন প্রাণ থাকা সত্ত্বেও হলো যে আমরা গ্রাহককে সেবা দিতে পারি না। আপনারা আজকে আমাদের এক অভিন্ন দাবি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আমাদের এই দাবি চাচ্ছি যে আমরা যাতে গ্রাহককে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে পারি, অভিন্ন কোয়ালিটি বিদ্যুৎ সরবরাহ করতে পারি এবং আমাদের হলে যে অভিন্ন সার্ভিস কোড আমাদের এটা দিতে হবে এবং আমাদের সকল চুক্তিভিত্তিক আমাদের সহকর্মীদের চাকরি নিয়মিত করতে হবে।
দর্শক, আপনারা শুনছিলেন যে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুইয়ের ডিজিএম যেটি যেটি দাবি জানালেন সেটি হচ্ছে যে তারা যে নিম্নমানের মালামাল সরবরাহ করা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির সমিতিকে, অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অত্যন্ত নিম্নমানের মালামাল দিচ্ছেন এবং যে কারণে তারা গ্রাহকদের কিন্তু তার সেবা দিতে হিমশিম খাচ্ছেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে একটু ঝড় বৃষ্টি হলে যে বিদ্যুতের তার ছিঁড়ে যায়, সেখানে লাইনম্যান যারা কাজ করে তাদের মৃত্যুর ঝুঁকিও থাকে এই নিম্নমানের মালামাল সরবরাহ করার কারণে। তাদের এই নিম্নমানের নিম্নমানের মালামাল বন্ধ করা, তাদের চাকরি স্থায়ী করা এবং অভিন্ন যে তাদের সার্ভিস রুল সেটি বাস্তবায়নের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই ছিল আমার কাছে গাজীপুরের পল্লী বিদ্যুৎ সমিতি, সারা বাংলাদেশের পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে যে আন্দোলন চলছে তার সর্বশেষ খবর।
জ জয়।